আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই পাখিগুলোর কিছু আপডেট দেব, কিছু নতুন কিছু আপডেট আসছে সেগুলোই আপনাদেরকে আজকে জানাবো। যে এখানে আমি জাবা পাখির জন্য একটা হাঁড়ি দিছিলাম জাস্ট টেস্ট করার জন্য যে তারা তাদের অ্যাক্টিভিটি কী। তো একদিন যাওয়ার পর দেখলাম যে তারা হাঁড়িতে যাচ্ছে। দেন আমি আজকে সকালবেলা, আজকে তো এখন তো বিকাল হয়ে গেছে, আমি অফিস থেকে আসার পর আসলে ভিডিওটা করছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ম্যাটেরিয়ালস দিয়ে দিছি। আর সকালবেলা অফিসে যাওয়ার আগে আমি কিছু ম্যাটেরিয়ালস দিয়ে গেছিলাম, তো ওরা দেখলাম যে ওই যে ওই হাঁড়িতে নিয়ে ঢুকাইছে। তো আমি দেখতে পারি নাই যে কোন জোড়াটা বা কোনটা হাঁড়িতে এই ম্যাটেরিয়ালসগুলো নিচ্ছে। যাই হোক নিচ্ছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো আমি আজকে আরও বেশি করে এই নেস্টিং ম্যাটেরিয়ালসগুলো দিয়ে দিলাম। তো আশা করছি খুব শীঘ্রই কোনো একটা আপডেট আমরা পাবো, দেখা যাক। এই যে একটা পাখি অলরেডি কিন্তু হাঁড়িতে বসলো, আবার বেরোয় আসছে। তো মানে তারা হাঁড়ি চিনে গেছে অলরেডি, এটা সবচেয়ে ভালো একটা দিক। আশা করতেছি <laughs> সাকসেস হয়ে যাব, তো দোয়া করবেন। আর আরও কিছু আপডেট আছে দেখাচ্ছি। এটা সেই জেব্রা ফিঞ্চের খাঁচাটা। এটার ওই যে ঝুড়ির ভিতরে কিন্তু সবগুলো বেবি এখনও আছে, বেবিগুলোকে এখনও আলাদা করা হয় নাই। এগুলো যখন ঠোঁট একদম মোটামুটি কালার চলে আসবে তখনই এদেরকে আলাদা করে দিব। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, পাখিগুলো আসলে ওই ঝুড়িতে ঢুকে গেছে, ওদেরকে আর আপাতত দেখাতে পারছি না। ইনশাল্লাহ অন্য কোনো সময় আবার যখন ভিডিও করব তখন দেখাবো যে একটা বেরোয় আসছে। এখানে হচ্ছে আমার নতুন পাখির আপডেট। এই নতুন পাখিগুলোকে এই যে এখানে ছিল আমার আগের লং টেল ফিঞ্চগুলো, সেগুলোকে সরিয়ে এখন আমি আপাতত আমার এই নতুন যেই ফিঞ্চ পাখিটা আনছি সেই তাদেরকে এখানে দিয়ে দিছি। আর এটা হচ্ছে ইসাবেল। হ্যাঁ, এদের এই পাখিটা এত সুন্দর আর এত বড় সাইজ, এদের সাইজ অন্যান্য পাখিগুলোর আমার অন্যান্য যেই ফিঞ্চগুলো আছে তার চেয়ে বড় সাইজের পাখি। এটা একটু আর একটু দামি পাখি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখি ওদেরকেও আমি ওই যে বক্স দিয়ে দিছি আর নিচে কিছু ম্যাটেরিয়ালস দিয়ে দিছি। তো ওরা এখনও অ্যাডজাস্ট হয় নাই মেবি, খুব লাফালাফি করে। আশা করতেছি একটা টাইমে এই খাঁচায় অ্যাডজাস্ট হয়ে যাবে। সামনে আপডেট পাবেন ইনশাল্লাহ, যদি ভালো কোনো রেজাল্ট আসে। সরি একটু অন্ধকার হয়ে গেছে, কারণ আমি বাসায় আসতে আসতে একটু লেট হয়ে গেছে, আর আপডেটগুলো না দেখালেই নয়। এখানে ওই যে আমার যে লং টেল ফিঞ্চটা ছিল, এখানে মেলটাকে আমি আলাদা করে রাখছি। হাবিবুল্লাহ ভাইয়ের কাছ থেকে আসলে পরামর্শ নিয়ে এই কাজটা করছি। তাদেরকে একটু আলাদা করতে বললো, তো আলাদা করে দিছি। এইখানে আমার ওই স্নো হোয়াইটের যে বেবিগুলো ছিল এগুলো ছিল এই পাশে, ওদেরকে সরায় আমি এই যে নিচে দিয়ে দিছি। আর স্নো হোয়াইটের যে মেইন জোড়াটা আমার, এটা এখনও এইখানে আছে। আমি দেখতেছি যে স্নো হোয়াইটের ফিমেলটা কিন্তু সারাদিন ঘরে বসে থাকে, জানি না ডিম দিছে কিনা বা দিবে কিনা। আশা করতেছি ডিম দেওয়ার তো কথা, এতদিনে দিয়ে ফেলার কথা। দেখা যাক কি আপডেট এদের আসে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এই খাঁচাটাতে তিনটা পাখি ছিল, এখন আপাতত শুধুমাত্র পিকাচুই আছে। পিকাচু হুট করে কেন যেন খুব এগ্রেসিভ হয়ে গেছে, যে কারণে আমার বাকি দুইটা পাখিকে আলাদা করতে হয়েছে। কারণ সাদা যে মেল পাখিটা ছিল ও এই পিকাচু এটাকে মেরে একদম বাজে অবস্থা করে ফেলছিল। তো তাদেরকে আলাদা করে আমি একটা ঝুড়িতে ওই কেরিং কেজে রাখছি, কারণ আমার কাছে আর যেহেতু খাঁচা নাই, এখন কেরিং কেসে রাখা ছাড়া আমার ও কেজে রাখা ছাড়া আমার উপায় নেই। তো আপাতত কেরিং কেজে আছে, আবার যখন ওর সব কিছু ঠিকঠাক হবে তখন হয়তো বা এই কেজে দিয়ে দিব। আর এটা হচ্ছে আমার ওই যে যে বেবিগুলোকে আমি আলাদা করে রাখতাম, সবগুলো বেবি অ্যাকচুয়ালি এখানে আছে। আর এই কেজের মধ্যে আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমার একটা বেবি মারা গেছে। কারণ যখন আমি স্নো হোয়াইটের সবগুলো বেবি এইখানে দিয়ে দিছিলাম, তখন আগের যেই বেবিগুলো এখানে ছিল এগুলো তো বড় হয়ে গেছে, আর এরা এখানে অলরেডি এখানে তারা আগে থেকেই ছিল। তো ওরা আসলে ওই স্নো হোয়াইটের বেবিগুলোকে মেনে নিতে পারতেছিল না। তো একটা বেবিকে মেরে হাল অবস্থা খারাপ করে ফেলছিল। দুই দিন সে সার্ভাইভ করছে, কিন্তু এই যে আজকে সকালেও দেখছিলাম ঠিকঠাক ছিল, কিন্তু অফিস থেকে আসার পর দেখলাম মারা গেছে। ওই পাখিটাকেও দেখাচ্ছি। এই যে এখানে আমি কেরিং কেজে আসলে এই আমার বার্জিগারের যে আরও দুইটা পাখি, ওই সাদা পাখিটাকে আসলে ওরে খুব মার খাইছে, খুব মার মানে একদম রক্ত বের করে ফেলছিল। পরে ওষুধ টষুধ দিয়ে আলাদা করে ওদেরকে এইখানে রাখছে আপাতত। আমি তো ভাবছিলাম যে বাঁচবেই না, বাট আল্লাহর রহমতে আবার ঠিক হয়ে গেছে। দেখা যাক কি হয়। আর এই যে এখানে ঝুড়িতে আমি আলাদা করে রাখছিলাম আমার ওই স্নো হোয়াইটের সে বেবিটাকে। এটা একটা ফিমেল বেবি ছিল যতটুকু আমি বুঝতে পারতেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি খুব খারাপ লাগতেছে। এটা কোনো রোগে কিন্তু মারা যায় নাই। ওকে মেরে এই যে এদিক দিয়ে অবস্থা খারাপ করে ফেলছিল, ওর এইদিকে হলুদ টলুদ লাগাই দিছিলাম, দুদিনের মতো বাইচা ছিল। ও বাইচাও যাইতো, কিন্তু ও খাওয়া দাওয়া করতেছিল না, দুদিন যাবৎ কোনো কিছু খায় না। ওরে দিয়ে রাখছিলাম, কিছু খায় না। কালকে রাতে আমি একটু ধরে ধরে একটু পানি খাওয়াইছিলাম, বাট আসলে সারাদিন তো আর আমি দেখে রাখতে পারি না, বাসার সবাইও ব্যস্ত থাকে, যে কারণে আসলে ওরে সার্ভাইভ করাইতে পারি নাই। খুবই খারাপ লাগতেছে, এটাই হচ্ছে একটা স্যাড নিউজ। বাট আল্লাহর রহমতে আমার পাখি সবগুলোই সুস্থ, শুধুমাত্র ও আঘাত পাওয়ার কারণে মারা গেল। এই প্রথম আমার কোনো একটা ফিঞ্চ পাখি মারা গেল, তাও অন্যদের আক্রমণে। কিছু করার নাই, এটাই আসলে হচ্ছে নিয়ম যে পাখি মারা যাবে, আবার এর মারা যাওয়ার কারণগুলো ফাইন্ড আউট করে এগুলোর সলিউশন করতে হবে। তো আমার অন্যান্য যেই বেবিগুলো এখন আছে ওই খাঁচায়, ওরা কিন্তু এখন আর মারামারি করে না, বাকি যে যেগুলো আছে ওগুলোর সাথে সব সবগুলো অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের মতো আমার ভিডিও। আমার খাঁচাগুলোর আপডেট আসলে দিতে পারছিলাম না, কারণ আমি যেহেতু জব করি সময় পাচ্ছিলাম না। তো অফিস থেকে আজকে তাড়াতাড়ি এসে আলো থাকতে থাকতে যতটুকু ভিডিও করতে পারছি ততটুকু ভিডিও করলাম আর কি। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।